তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সবাইকে জানাই শুভরাত্রি। তা রাত থেকে ভিডিওটা শুরু করছি, তখন বাজে 8:30টার সময়। আর 8:30টার সময় এসেছি মেলা দেখতে। আর রাহুল দাদার বাড়ি যখন এসেছি, রাহুল দা বললো পাশে গ্রামে একটু মেলা হচ্ছে, চো ঘুরে আসি গে, আর কিছু একটু মেলাতে দেখে আসি গে। আর মেলা আসা মানে কিছু খাওয়া দাওয়া তো আছেই, তার সাথে খাওয়া দাওয়া তো থাকবেই। তা কী করছি না করছি ভিডিওটা পুরোটা দেখো। আর এদিকে রাহুল দা ভিডিও করতেই ব্যস্ত, আমিও তো ভিডিও বানাচ্ছি, তাই কিছু কিছু রিলস ভিডিও মেলাতে বানিয়ে নিলাম, আর কিছু ফটো তুলে নিলাম, ফটো ছবি তুলে নেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কী করছি না করছি, ঠিক আছে।
গানের গ নিন 15 টাকায়, গানের রাধা নিন 15 টাকায়, গানের কৃষ্ণ নিন 15 টাকায়, সাই বাবা নেবেন।
চিকেন পকোড়া ভেজ পকোড়া কাকা? চিকেন পকোড়া কত করে?
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। যাত্রা শুরুর ঠিক প্রাক্কালে আমাদের একটু সংবর্ধনা সম্মান জ্ঞাপন সভা রয়েছে, তাই সবার কাছে একটু সময় চেয়ে নেব আমরা।
পকোড়া এখন সব নিজে নিজে ব্যস্ত আছে। আর কি ঘর নাকি
আমি প্রথমে আহ্বান জানাবো বড়াই স্কুলের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক।
চিকেন পকোড়া, তার সাথে আছে স্যালাড, চাটনি। চিকেন পকোড়া কত করে দাদা? একটা ও দুটো 30 টাকা, একটা 20 টাকা। আর দুটো করে চারটে দাও। তার দুটো করে চিকেন পকোড়া খাবো আর এগ রোল খাবো, আর এগ রোল দুটো। আগে চিকেন পকোড়াটা খেয়ে নিই, তারপর আমরা যাবো এগ রোল দিকে, ঠিক আছে? তো এদিকে রোল খেতে চলে এসেছি। হুম
যখন রেডিও ছিল না, দূরদর্শন ছিল না, ছিল না, যাত্রা ছিল আমাদের বিনোদনের
হুম বক্স বেশি স্যালাড দাও না, একটু
আজকে সেই যাত্রা কিন্তু আপনাদের
স্যালাড দাও না।
তোমাদের বিনোদন শক্তি সেই যাত্রাকে নবরূপ অর্পণ করতে অর্থ এই প্রথম আমরা মঞ্চস্থ করতে চলেছি এই যাত্রা। চেষ্টা করছি যাত্রা
এগুলো করে তো 8টা পড়াবে।
তো আমি পূবালী
ঘুরে ঘুরে কোথায় যাচ্ছে, খেলা টানতে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা এখানে একটা ফটো তুলতে লেগে গেছি, ঠিক আছে। আর যে যেরকম আছে সেরকম ফটো তুলছে। আর এদিকে তো লাইটটা সব সাজানো আছে, যে দেখতে পাচ্ছ। চলো আর রাহুল একটা ফটো চলছে।
তো বন্ধুরা আমরা তো মেলাতে অনেক কিছু ঘুরলাম, ঠিক আছে, খেলাম, মেলা দেখলাম, সব কিছু করলাম। এবার চলে এসেছি আমরা যেই জায়গাটায় হচ্ছে খেলার জায়গা। তাই এই হচ্ছে তোমাদের প্রাইস আছে, যেটা হচ্ছে তোমার কত নম্বরে কী ফেলতে হয় সেটা আমি ঠিক জানি না, এটা কোনোদিন আমি খেলি নাই, তাই জীবনে প্রথম ফার্স্টে এরকম খেলছি। তাই কীরকম খেলছি তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এত হাসি লাগছে, মানে আমি প্রচণ্ড চিটিং করছি, তার জন্য আমার খুব হাসি লাগছে। তা এইদিকে তোমার কী বলো তো, একটা হচ্ছে কত নম্বরে 5 নম্বরে কত ফেলে একটা টিভি পাওয়া যাবে, অনেক রকম প্রাইজ আছে, সব পাওয়া যায়। তা আমার তো ভাগে একটাও জোটে নেই, তা কী করবো, যে এরকম কপালে ছিল তাই সেরকমই হলো আমার। তা একটা মানে 6টা বলে না সরি 5টা বলেতে তোমার 20 টাকা নেয়, বেশি নয়। পেতে তো সব বল দেওয়া আছে, তা এরকম করে আস্তে করে গড়িয়ে দিচ্ছি। লাল দাগ থেকে তোমাকে খুব মাল মানে বলটাকে ছাড়তে হবে। আর আমি চিটিং করছিলাম, একবার ওই উপরে নিচে চলে যাচ্ছিলাম, একবার নিচে থেকে এদিক হ্যাঁ দেখ যে এইখান থেকে ছাড়তে চাইছিলাম, তা আমাকে বলছে না তুমি ওখান থেকে ছেড়ো না, তা লাল দাগ থেকে ছাড়ো। তা এত চিটিং করছি, তা চিটিং করার জন্য এই অবস্থা হয়েছে, তাই একটাও প্রাইজ পাইনি আমি। তাই এদিকে তোমাদের মেলা সব কিছু ঘোরা হয়ে গেল। এবার আমরা ফুচকা খেয়ে এবার বিদায় নেবো। তা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করবো। সবাই থাকো সুস্থ, কেমন লাগলো কমেন্ট করে জানাও।